Good morning বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকের দিনটা খুব ব্যস্ত একটা সকাল। পৌনে পাঁচটার সময় ঘুম থেকে উঠে ছেলেদের জন্য টিফিন বানালাম। আজকে টিফিনে দিলাম চাউমিন, ওদের ফেভারিট। এক এক দিন এক এক রকম টিফিন তো দিতেই হয়, যদিও এই জিনিসগুলো খুব একটা খাওয়া ভালো না, তবুও সপ্তাহের টিফিনের মধ্যে একদিন তো চাউমিন থাকেই। টিফিনটা তো একদম পুরোপুরি রেডি করে ফেলেছি। টিফিন দিলাম, জলের বোতল দিয়ে ব্যাগটাকে পুরোপুরি গুছিয়ে এবার গাড়িতে রেখে দিলাম ঠিকঠাক করে। ওরা যখন বেরোবে তার আগে এই কাজগুলো কিন্তু আমি ঠিকঠাক করে দিই, কারণ এমনও এক একটা দিন হয়েছে যে ব্যাগ বাড়িতে রেখেই ওরা চলে গেছে। সে ঘটনা না হয় কোনো একদিন বলবো। এদিকে দেখো গাড়ির মধ্যে ব্যাগটা দিয়ে দিলাম, এবার ওরা রেডি হচ্ছে, ওদেরকে ডেকে দেব। আর এদিকে দেখো এই গাছগুলোতে না ফুল ফুটতে শুরু করেছে, দেখতে ভীষণ ভালো লাগছে কিন্তু। এক একদিন এক এক রঙের ফুল ফুটতে শুরু করেছে। ওরা বেরিয়ে যাওয়ার পর শুরু হলো আমার দিনের আসল পর্ব। সমস্ত ঘরের বিছানা তোলা থেকে শুরু করে ঝাড় দেওয়া, ঘর মোছার কাজ কমপ্লিট করে ফেললাম, যেগুলো আজকে আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। সব কিছু ঠিকঠাক করে ফেলেছি, প্রত্যেক দিন তো একই কাজ তোমাদের সঙ্গে শেয়ার করা যায় না। এবার চলে এলাম ডাইনিং রুমে। ডাইনিং টেবিলের কভারটা বদলে দিলাম। একঘেয়ে তো আর রোজ দেখতে ভালো লাগে না, তাই একটু চেঞ্জ করে ফেললাম। ডাইনিং টেবিলের উপরে প্রচুর জিনিসপত্র থাকে, সেগুলোকে সরিয়ে আবার একটা অন্য কভার পেতে দিলাম। এবার যেখানে যেটা রাখার সেখানে সেটা রেখে দেব, কারণ সব কিছু যদি হাতের কাছে গুছিয়ে না রাখি আমিও খুঁজে পাই না, আর ওরা তো পাই না। তখন আবার আমার নতুন করে সব কাজ ওদের হাতের কাছে এগিয়ে দিতে হয়। তাই ভাবলাম সেখানকার জিনিস সেখানে সুন্দর করে আবার রেখে দিই। এই তো গুছিয়ে ফেললাম সব কিছু। চেয়ারগুলোও একটু মুছে নেব, আর তার সঙ্গে ঘরটাও আরেকবার ঝাঁট দিয়ে নেব। যেহেতু ঘরটা আগে একবার ঝাঁট দিয়ে মোছাও হয়ে গেছে, তাও মনে হলো টেবিলটার কভারটা চেঞ্জ করলাম, তাই আর একবার ঝাঁট দিয়ে ফেলে দিই। ঘরগুলো ঝাড় দিয়ে সুন্দর করে পরিপাটি করে না রাখলে না মন থেকেও না কেমন একটা খারাপ লাগা কাজ করে। ঘর বাড়ি পরিষ্কার থাকলে সত্যি মনের মধ্যে একটা শান্তি ভাব আসে। আর আজকাল যা গরম পড়েছে, কাজ করতে করতে আবার ঘেমে যাচ্ছি, তাই একটু বসে জল খেয়ে নিলাম। আবারও তো কাজে হাত দিতে হবে, প্রচণ্ড গরম পড়েছে।
চলে গেলাম রান্নাঘরে। এরপর রান্নাঘরে শুরু হয়ে গেল রান্না বান্নার পর্ব। আজ একটু আলাদা কিছু করতে এলাম। প্রথমবার ট্রাই করছি আমার শাশুড়ির রেসিপি, কুমড়ো দিয়ে ডিম রান্না। নামটা শুনে একটু অদ্ভুত লাগতে পারে, কিন্তু খেতে দারুণ হয়েছিল। প্রথমবার যখন এই রেসিপিটা আমি দেখেছিলাম তখন কিন্তু আমিও অবাক হয়ে গেছিলাম। আর প্রথমবার ট্রাই করলাম, নতুন একটা অভিজ্ঞতা অর্জন করলাম। সকাল সকাল রান্না বান্না করে নিয়ে আম নিয়ে বসবো, কারণ আজকে আমের একটা রেসিপি বানাবো। গাছ ভর্তি আম, আর আমের সময় আমের কিছু করবো না সেটা তো হতেই পারে না। তাই আমগুলোকে কেটে একটা রোদ খাইয়ে নিলাম। এটা বিকালে বানাবো। ও কি বানাবো সেটাই তো তোমাদেরকে বলা হয়নি। আজ বানাবো গুড় আম। তারপর তো দেখতে পাবে আরও অন্যান্য অনেক রেসিপি। কারা কারা গুড় আম আর এই কুমড়ো দিয়ে ডিম রান্না করেছো অবশ্যই কমেন্টে জানিও। আর যদি দুটো রেসিপি জানতে চাও তাহলে সেটাও জানিও, কোনো একদিন শেয়ার করব। এদিকে তো গুড় দিয়ে আমটাকে জাল করতে দেব, মানে গুড়ের সঙ্গেই তো আমটা সেদ্ধ হবে। এটা হয়ে গেলে ঠান্ডা করার জন্য রেখে দেব। সন্ধ্যা হয়ে গেছে, আজকে আবার রায়নের পড়া আছে, তাই একটু দুধ আর বিস্কুট দিয়ে দিলাম। ও খেয়ে পড়তে যাবে ওর দাদুর সঙ্গে। চলো রায়নকে একটু রাস্তা পর্যন্ত এগিয়ে দিয়ে আসি। পুকুরের ধার দিয়ে যে এই রাস্তাটা আছে, এখান দিয়েই তো মেন রোডে ওঠার খুব সহজ, মানে এটাই হচ্ছে শর্টকাট রাস্তা। ও দাদুর সঙ্গে যাচ্ছে পড়তে। এখন বাজে ওই সাতটা, সাতটার সময় পড়তে যাচ্ছে, বাড়িতে আসবেই নটা দশ পনেরো নাগাদ। রায়নকে তুলে দিয়ে এসে বাড়ি চলে এলাম। বিকালবেলা যে আমের আচারটা করেছিলাম সেটা ঠান্ডা হয়ে গেছে, তাই সন্ধেবেলা বয়ামের মধ্যে গুড় আমটা ঢেলে রাখলাম। সত্যি বলতে কি, নিজের হাতে জিনিস বানিয়ে অপরকে খাওয়ানোর মধ্যে একটা আলাদাই তৃপ্তি থাকে। আর এই গুড় আমটা বিশেষ করে আমার শ্বশুর মশাইয়ের জন্যেই তৈরি করা, উনি এগুলো খেতে ভীষণ পছন্দ করেন। এই দেখো, এবার এর মধ্যে ঢেলে রাখবো। আজকের এই দিনটা তো এইভাবেই কেটে গেল, ছোট ছোট কাজ, নতুন অভিজ্ঞতা আর পরিবারকে খুশি রাখার একটা তৃপ্তি। আজ আর ভিডিওটা বড় করলাম না, আজ তাহলে এই পর্যন্ত। আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে please like, comment, share and subscribe করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। টাটা।